বিজ্ঞান থেকে আমি তিনটে অঙ্ক দিয়েছি, তিনটের মধ্যে তোমরা তিনটেই পেয়ে যাবে। রাশিবিজ্ঞানের সবথেকে যে ইম্পর্টেন্ট অঙ্কটা আমি বোর্ডে টুকেছি স্ক্রিনের ওপর দেখো, পনেরোর অঙ্কটা যে আছে তিনশো পঞ্চাশ পেজের পনেরো নম্বরের অঙ্কটা এবার আসবেই, সেই অঙ্কটা আমি এখন সমাধান করবো। দেখো কি বলেছে, ওদের সেম ওদের মধ্যমা দিয়ে দিয়েছে, মানে কি দিয়েছে, মানে এলটা দিয়ে দিয়েছে, ওদের পরিসংখ্যা দিয়ে দিয়েছে, মানে এফটা দিয়ে দিয়েছে, ওদের এফটা দিয়ে দিয়েছে, এই সরি পরিসংখ্যা এনটা দিয়ে দিয়েছে, এন যেটা আছে সেটা দিয়ে দিয়েছে, ঠিক আছে। এখন কি বলছে, এক্স ও ওয়াই এর মান নির্ণয় করো, শ্রেণী সীমানাটা দিয়ে দিয়েছে, পরিসংখ্যা দিয়ে দিয়েছে, ক্রমযৌগিক পরিসংখ্যা কীভাবে সাজাতে হয় না, আমি আমার চ্যানেলে ভিডিও আছে সংখ্যাগুরু মান, তারপরে মধ্যমা নির্ণয় করার অঙ্কগুলো আছে, তোমরা দেখে নিও। আর তোমরা কি করো না, ভিডিওটা অনেকটা বড় বলে হয়তো স্কিপ করে দেখো, স্কিপ করে দেখে কোনো অঙ্ক বুঝতে পারবে না। তো স্টেপ বাই স্টেপ করাচ্ছে, অঙ্কের নিয়মটাই হচ্ছে স্টেপ বাই স্টেপ করানো, ঠিক আছে। দেখে ভয় পাওয়ার কিছু নেই, খুব ইম্পর্টেন্ট অঙ্ক। দেখো প্রথমে কী করতে হয়, ক্রমযৌগিক পরিসংখ্যা সাজাতে গেলে এই দশের দশ আছে লিখলাম, ঠিক আছে। এবার কি করবো না, এই সংখ্যাটার সাথে উপরের সংখ্যাটা যোগ হয়, তাহলে এক্সের সাথে যদি দশ যোগ করি তাহলে কী হবে, এক্স প্লাস দশ হলো। তারপরে কী করতে হয় না, এই সংখ্যাটার সাথে আবার এই পুরোটার গুণ করতে যোগ করতে হবে। তাহলে দেখো এখানে পঁচিশ আছে, পঁচিশ আর দশে কত হচ্ছে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ আর এক্স কত হচ্ছে, তাহলে এক্স প্লাস পঁয়ত্রিশ হয়ে গেল। সংখ্যায় সংখ্যায় গুণ করলাম আর এক্স গঠিত রাশিটা আছে তাই লিখলাম। এবার তিরিশের সাথে এই পুরো পার্টটুকু যোগ করতে হবে, তাহলে কী পাচ্ছি দেখো, তিরিশ আর পঁয়ত্রিশ কত হচ্ছে পঁয়ষট্টি, আর সামনে এক্স আছে এক্স লিখলাম। এবার দেখো কী আছে, এবার ওয়াই এর সাথে যোগ করবো এইগুলো, তাহলে কী হবে এক্স প্লাস ওয়াই প্লাস পঁয়ষট্টি। এবার কি, এ দেখো দশ আছে, এই দশের সাথে কী করবো, এই পুরো পার্টটুকু যোগ করবো, মানে এইরকম যোগটা হচ্ছে, এই যে এইগুলো যোগ হচ্ছে, এইরকম যোগ হচ্ছে, বুঝেছো, এইরকম যোগ হচ্ছে। তাহলে এক্স প্লাস ওয়াই লিখবো, এক্স প্লাস ওয়াই লিখবো। এবার একটা জিনিস খেয়াল করো, এখানে পঁয়ষট্টি আছে আর এখানে কত আছে দশ আছে, তাহলে টোটালে যোগ করলে কত হচ্ছে পঁয়ষট্টি আর দশে পঁচাত্তর। তাহলে একটা জিনিস খেয়াল করো, যেটা পাই আমরা এন পাই, তো এটা এন পাই, এটা আমাদের এন, হ্যাঁ এন পেলে আমাদের কি করতে হয় না, এন বাই টুটা আমাদের বার করে নিতে হয়, তাই তো। এখান থেকে এন বাই টু বার করা যাচ্ছে না, তাহলে কি করব, ওদের যে পরিসংখ্যাটা দিয়ে দিয়েছে না এন, সেই এন থেকে আমাদের এন বাই টুটা বার করবো। দেখো তোমরা লিখতে পারো যে প্রদত্ত বা দেওয়া আছে, প্রদত্ত কথার অর্থ হচ্ছে দেওয়া আছে, তাহলে প্রদত্ত এন সমান কত দেওয়া আছে দেখো একশো, এইটা ধরে ক্যালকুলেশন করা যায় না বলে আমরা এটা ধরে করবো। এন সমান একশো হলে এন বাই টু সমান কত হবে বলো, তাহলে একশো বাই টু, তাহলে কত পেলাম পঞ্চাশ পেলাম। তাহলে এন বাই টু এর মান কত পেলাম না পঞ্চাশ পেলাম। এবার কি করতে হয়, এন বাই টু এর মান ধরেই তো আমাদের এই মানে কোনটা সি এফ কোনটা এ বা কোনটা এই সেগুলো তো বার করতে হয় না। তাহলে দেখো পঞ্চাশ আছে তো, তো পঞ্চাশ পঞ্চাশের বড় সংখ্যা কি? একান্ন, একান্ন নেই, বাহান্ন, বাহান্ন নেই, তেপ্পান্ন নেই, চুয়ান্ন নেই, পঞ্চান্ন নেই, তোমরা বুঝতে পারছো তো? তাহলে পঞ্চাশের থেকে বড় সংখ্যা নেবো। পঞ্চাশের থেকে বড় সংখ্যা কত হবে? এখানে কোনটা আছে? এই পঁয়ষট্টি আছে, তাই তো? এখন বলতে পারো দাদা নিচেও তো পঁয়ষট্টি আছে, তাহলে আমি এইটা নিলাম না কেন? যেটা আগে পাবো আমরা সেইটা নেবো। তাহলে পঞ্চাশ যেটা পেয়েছি, তাহলে আমরা এই ঘরটা ধরে করবো অঙ্কটা। কোন ধর এই ঘর ধরে করবো? এই ঘরটা ধরে অঙ্কটা আমরা ক্যালকুলেশন করবো, বুঝেছো? তাহলে দেখো এইটা যদি এইটা তো এই ঘর যদি ধরে ক্যালকুলেশন করি, তাহলে এইটা হচ্ছে আমার এফ, এটা সমান কি? এটা সমান এফ, এটা কি পরিসংখ্যা, এফ পেলাম। যে ঘরটা ধরে করছি তার ওপরের সংখ্যাটা কি হয়? সিএফ, সিএফ। এই অঙ্কটা খুব ইম্পর্টেন্ট, আসবে পরীক্ষায়, ঠিক আছে? তাহলে এটা আমার সিএফ। এবার দেখো এফ পেলাম, সিএফ পেলাম, আর এল কোনটা হয়? মানে এল মানে হচ্ছে নিম্ন শ্রেণী সীমানা, তাহলে এই ঘরের ধরেই হবে, তাহলে এইটা হচ্ছে নিম্ন শ্রেণী সীমানা, ঠিক আছে? তাহলে আমাদের মধ্যমা বার করার সূত্র কি? এবার আমাদের মধ্যমা বার করার সূত্রটা কি? আমাদের মধ্যমা বার করার সূত্র হচ্ছে তোমার L plus N by two minus C F by F, second bracket দিলাম, গুণ এইচ, তাই তো? এটা আমাদের মধ্যমা বার করার নিয়ম। তাহলে এখানে লিখতে পারো যে মধ্যমা সমান মধ্যমা সমান L plus N by two minus C F by F into H. এবার আমি তোমাদের বলি, এইখানে তো বললাম, উল্লেখ করে দিলাম, তো অঙ্কগুলো যখন করবে এই এই দিকে করে দেবে। এন পেয়েছি, এন বাই টু পেয়েছি, তাহলে এল মানে কত বললাম? এল মানে হচ্ছে এই যে নিম্ন শ্রেণী সীমানা তিরিশ, ঠিক আছে? তারপরে দেখো এন বাই টু পেয়ে গেছি, সিএফ মানে কি? সিএফ মানে হচ্ছে এক্স প্লাস পঁয়ত্রিশ বা পঁয়ত্রিশ প্লাস এক্স, যে যে যেটা লিখতে পারো। তাহলে ওটা কি লিখবো? এটা কি? সিএফ। সিএফ সমান কি কত হলো? তিরিশ। তারপরে আর আমার কি বার করতে হবে? এইচ মানে দূরত্বটা। তো এদের মধ্যে দূরত্ব কত হচ্ছে? তিরিশ থেকে চল্লিশের মধ্যে দূরত্বটা কত যাচ্ছে? এইচ ইকাল টু সেটা হচ্ছে টেন, ঠিক আছে? তাহলে এটা আমাদের মধ্যমাটা বার করে নেবো। এবার এল মানে হচ্ছে তোমার কত? এল মানে হচ্ছে তিরিশ প্লাস সেকেন্ড ব্র্যাকেট দিলাম, এন বাই টু এর মান কত? এন বাই টু এর মান হচ্ছে পঞ্চাশ মাইনাস সিএফ, সিএফ এর মানটা কত? X plus thirty five, X plus thirty five. এখানে আমি একটা ব্র্যাকেট ক্লোজ করবো, কেননা দুটো সংখ্যা আছে তো, দুটো সংখ্যার আগে যদি কোনো মাইনাস থাকে সেটা আমি ব্র্যাকেট ক্লোজ করতে হয়। বাই এফ এর মানটা কত? এফ এর মান হচ্ছে পরিসংখ্যা, এফ এর মান হচ্ছে থার্টি, ঠিক আছে? আর এইচ এর মান কত না, এইচ এর মান হচ্ছে টেন, তাহলে টেন দিয়ে দিলাম। তাহলে এখানে কী থাকলো আমার? Thirty plus fifty minus, plus মাইনাসে গুণ করলে কী হয়? প্লাস মাইনাসে গুণ করলে হচ্ছে মাইনাস হয়, মাইনাস এক্স, প্লাস মাইনাসে মাইনাস, তাহলে এটা কত হবে? থার্টি ফাইভ বা পঁয়ত্রিশ, হ্যাঁ এটা হবে পঁয়ত্রিশ। আর নিচে কত থাকছে? তিরিশ।
ইন্টু এই এই এইচ না, এইচের মানটা মান তো আমরা জানি টেন, তাহলে শূন্য শূন্য কেটে দিলাম, কেটে দিলাম তো, তাহলে আমার এখানে কী থাকলো তিরিশে তিরিশ যোগ যোগ দেখো পঞ্চাশ থেকে পঁয়ত্রিশ বিয়োগ দিলে কত হচ্ছে পাঁচ পনেরো হচ্ছে, তাহলে এটা কী পাচ্ছি আমরা পনেরো বিয়োগ এক্স বাই এর নিচে থ্রি আছে থ্রি থ্রি বসালাম। তাহলে এটা আমাদের কী পেলাম, এটা পেলাম আমাদের মধ্যমা, তাই তো? আমাদের মধ্যমা যেহেতু পেয়েছি আর ওদের মধ্যমা কত দেওয়া আছে না বত্রিশ, তাহলে আমি একটা কী করবো না সমীকরণ গঠন করব। তাহলে তারপরে দেখো শর্ত অনুযায়ী করবো কি, শর্ত অনুযায়ী কেন করবো, ওদের মধ্যমা দেওয়া আছে আর আমাদের মধ্যমা জানা আছে, তাই শর্ত অনুযায়ী, শর্ত অনুযায়ী শর্ত অনুযায়ী কত তিরিশ যোগ পনেরো মাইনাস এক্স বাই থ্রি, এটা ছিল আমাদের মধ্যমা, ঠিক আছে। আর ওদের মধ্যমা কত বলে দিয়েছে, ওদের মধ্যমা বলেছে বত্রিশ, তাহলে বা তাহলে পনেরো মাইনাস এক্স বাই থ্রি বসালাম সমান এদিকে বত্রিশ আছে বত্রিশ আর প্লাস থার্টিটা ওদিকে মাইনাস থার্টি, ঠিক আছে। তাহলে পনেরো মাইনাস এক্স বাই থ্রি সমান বত্রিশ থেকে তিরিশ বিয়োগ দিলে কত হচ্ছে দুই, দুইয়ের নিচে কিছু না মানে কী আছে এক আছে, তাহলে কোনাকুনি গুণ করবো আমরা, কোনাকুনি গুণ করবো। তাহলে কোনাকুনি গুণ করলে কী হচ্ছে পনেরো মাইনাস এক্স ইকাল টু তিন দুগুণে ছয়। এবার সংখ্যাগুলো এক দিয়ে করবো আর যেটার মান বার করতে চাইছি সেটা এক দিয়ে করবো। তাহলে এখানে কত থাকছে মাইনাস এক্স সমান এদিকে সংখ্যা আছে তো প্লাস ফিফটিন ওদিকে গিয়ে কী হয়ে যাবে না মাইনাস ফিফটিন হবে, হ্যাঁ। তাহলে বা মাইনাস এক্স ইকাল টু কী দাঁড়ালো, তাহলে পনেরো থেকে যদি ছয় বিয়োগ করা হয় তাহলে আমি বলছি কে বড় দুটোর মধ্যে পনেরো বড়, তার চিহ্নটা বড়, পনেরো থেকে ছয় বিয়োগ দিলে কত হচ্ছে না নয় হচ্ছে, নয় ছয় পনেরো। এবার দেখো মাইনাস মাইনাস কেটে যাচ্ছে, তাহলে কী থাকলো, তাহলে এক্স সমান কত থাকলো না এক্স সমান থাকলো তোমার নয় থাকলো, নয় থাকলো তো ব্যাস। এবার এক্সের মানটা কী করবো বলো তো, এক্সের মানটা যে আমি একটা সেই সমীকরণ পেয়েছিলাম না এন সমান বন্ধ কর, তাহলে এক্স সমান কী পেয়ে গেলাম নয় পেয়ে গেলাম, মানে নাইন পেয়ে গেলাম। তো ওদের এন দেওয়া ছিল কত বলো তো, এন দেওয়া ছিল একশো, আর আমাদের এন সমান কত পেয়েছিলাম মনে আছে পঁচাত্তর প্লাস এক্স প্লাস ওয়াই সমান কত পেয়েছিলাম, এই এইটা হচ্ছে আমাদের এন, আর ওদের এন কত দেওয়া আছে একশো। এটা লেখার দরকার নেই, এটা জাস্ট মনে রাখা, মানে ওরা দিয়ে দিয়েছে বইয়ের মধ্যে, তো তোমরা লিখে দিতে পারো। আবার শর্ত অনুযায়ী এখানে লিখতে পারো আবার আবার, ঠিক আছে, বা পঁচাত্তরের পঁচাত্তর রাখো প্লাস এক্সের মান কত পেয়েছো তোমরা, এক্সের মান নয় পেয়েছো, তাহলে নয় রাখো, প্লাস ওয়াই সমান কত দাঁড়াচ্ছে একশো, বা যেহেতু আমরা ওয়াইয়ের মান বার করবো তাহলে ওয়াইটাকে এদিকে রাখবো, ওয়াই সমান কী হবে একশো, এই প্লাস পঁচাত্তর ওদিকে গিয়ে কী হবে মাইনাস পঁচাত্তর, ঠিক আছে, আর প্লাস নাইন ওদিকে গিয়ে কী হবে না মাইনাস নাইন, বা ওয়াই সমান কী হবে না একশো মাইনাস, এই দেখো যোগ বিয়োগের সময় মাইনাসে মাইনাসে কী হয় না মাইনাস হয়, তাহলে নয় আর ছয় কত হচ্ছে নয় দশ চোদ্দো চার হাতে হলো এক চুরাশি, তাই তো। বা ওয়াই সমান কী হবে একশো থেকে যদি চুরাশি বিয়োগ দেওয়া হয় কত হবে চার, এটা ছয় মানে শূন্য, তাই তো ছয়, তাহলে এক হচ্ছে, তাহলে ওয়াইয়ের মান কী পেলাম না ষোলো পেলাম। তাহলে আমাদের এখানে কী চেয়েছিল এক্স ও ওয়াইয়ের মান নির্ণয় করো, তাহলে আমরা লিখতে পারি যে নির্ণেয় নির্ণেয় এক্সের মান এক্সের মান এক্সের মান কত পেয়েছি না এক্স পেয়েছি ও, আর ওয়াই এর মান ওয়াই এর মান কত পেয়েছি না ষোলো পেয়েছি। এ ধর এক্সের মান কত পেয়েছি, এক্সের মান পেয়েছি নাইন, আর ওয়াইয়ের মান কত পেয়েছি না ষোলো পেয়েছি। এটা খুব ইম্পর্টেন্ট অঙ্ক, অঙ্কটা খুব ইম্পর্টেন্ট, তোমরা করবে, টেস্ট পেপারে অনেক জায়গাতেই আছে, খুব ইম্পর্টেন্ট অঙ্ক। আমি রাশিবিজ্ঞানের যে সাজেশানটা দিচ্ছি, রাশিবিজ্ঞানের মধ্যে তিনটে অঙ্ক দিচ্ছি, তিনটে অঙ্কের মধ্যে এই অঙ্কটা এসে যাবে। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে দিও।